প্রচুর বৃষ্টিপাত হওয়ায় শাক সবজি অনেক কিছু নষ্ট হয়ে গেছে এই জন্য বাজারে কিন্তু শাকসবজির দাম একটু বেড়ে গেছে কিন্তু ওদিক দিয়ে আলু আমাদের কিন্তু আলু অত নতুন কিন্তু কৃষকেরা আলুর দামও পাচ্ছে এখান দেখেন কারণ বাজার থেকে এখানে একটা আলু এক কেজি দামে টাকা পাঁচ টাকা ডিফারেন্স ছয় টাকা ডিফারেন্স এত হয় ভোক্তারা যেরকম ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষকও কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষক যদি আলুর দাম না পায় আগামীবার তারা কিন্তু আলু বুনবে আলু না বুনলে কিন্তু আবার আলুর দাম বেড়ে যাবে তাই প্রত্যেকটা ভোক্তার জন্য সুবিধা হয় কৃষকের জন্য সুবিধা হয় ওই পর্যায়ে কিন্তু একটা দাম রাখতে হয় কিন্তু আমাদের দেশে দেখা যায় যে সত্য ভোগী যারা আছেন তারা একটা কিন্তু দামটা অনেক যে লাভ করার স্ত্রী কমে আনতে হবে বৈদ্যসত্য ভোগীর কিন্তু উচ্চ তারাই কিন্তু সমাজের উচ্চ শ্রেণী এবং তারাই কিন্তু বেশিটা লাভ করেন এটাকে কীভাবে কন্ট্রোল করা যায় এটা আপনারা আমাদের সহযোগিতা করতে হবে আপনাদের সহযোগিতা ছাড়া এটা করা সম্ভব নয় আর অন্যান্য জিনিসের দাম আপনারাও দেখলেন মার্কেটে মোটামুটি সহনশীল আছে কিন্তু সবজির দামটা কিছু কিছু ক্ষেত্রে বেড়ে গেছে আবার আলুর দামটা কমে গেছে এটাকে আমাদের একটা ব্যালেন্স করতে হবে আর একটা জিনিস হলো পলিথিন পলিথিন কিন্তু একটা জানেন এই পলিথিনের জন্য কিন্তু এই যে আমাদের মাটি নষ্ট হয়ে যাচ্ছে তারপরে এই পলিথিনটা কিন্তু কোনো অবস্থায় নষ্ট হয় না এই যে ধরেন যে অনেক সময় যে পানি আটকে যায় পলিথিনের জন্য পলিথিনের কোনো উপকারিতেই নাই এটা অপকার কি সবচেয়ে বেশি আর আমরা যদি পলিথিনটা বন্ধ করতে পারি আমাদের পাটের ব্যাগ যদি আমরা ব্যবহার করতে পারি যেহেতু একসময় আমাদের কিন্তু পাটের একটা বিরাট চাহিদা ছিল এখন কৃষকরা কিন্তু পাটের ওরকম দাম পায় না এখন আপনারা যদি পলিথিন ব্যবহার বন্ধ করে পাটের ব্যাগ ব্যবহার শুরু করেন তবে আমাদের কৃষকরা লাভবান হবে আমাদের স্বাস্থ্যসম্মত জিনিস হবে এবং পরিবেশের জন্য একটা ভালো জিনিস হবে তাই আপনাদের কাছে সবার কাছে অনুরোধ করবো আপনারা পাটের ব্যাগ ব্যবহার করেন এখন যদি আপনাদের কারো কোনো থাকে আর একটা জিনিস হচ্ছে চাঁদাবাজি এই মোহাম্মদপুর মিরপুর এলাকায় চাঁদাবাজিটা একটু বেশি হয় সবসময় রিপুরি এটা চাঁদাবাজিটা কীভাবে কন্ট্রোলে মানে চাঁদাবাজি কোনো চা বাংলাদেশে থাকতে হবে চাঁদাবাজি দেখ বাংলাদেশে হবে এটা যে বড় চাঁদাবাজি হোক না কেন তারে আমরা আইনের আওতায় নিয়ে আন কাউকে কোন রকম চাঁদাবাজে ছাড়তে হবে না চাঁদাবাজের উপরে কোনো প্রেশার নেই যে কোনো চাঁদাবাজ ধরন পান আমাদের দেখান সাথে সাথে তারা আমরা আইনের আওতায় নিয়ে আন

নির্বাচন ঠেকাতে আপনারাই প্রস্তুত নির্বাচন ঠেকাতে হলো প্রথম প্রস্তুতি দরকার হলো রাজনৈতিক পার্টিগুলি তারা নির্বাচন অঙ্গ তারপর সবার আগে আপনি যদি বলেন যে জনগণ জনগণ যে সব নির্বাচনের মুখী হয়ে যাবে কেউ এটার বাধা দিতে পারবে জনগণ যে সব আমি নির্বাচনের দিকে চলে যাব কারো কোন শক্তি নাই নির্বাচন আরে অনেকে তো অনেক কথা বলবে যেমন আপনি ভাই একটা প্রশ্ন করবেন উনি আরেকটা করবে উনি এক একজনের এক একটা মত থাকবে কিন্তু জনগণ যে শুনতে হবে কেউ বন্ধ করতে পারবে